আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আমি আবার প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়েছি আপনাদেরকে মাখরাজ শেখানোর জন্য। তো আমরা প্রথমে চলে যাব সা অক্ষরে। সা সা অক্ষর বলার সময় শীষ বাইর হবে না, এমন নরম করে পড়তে হবে। সা অক্ষর এই যে জিহ্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়, জিহ্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। সা অক্ষর বলার সময় আপনি যদি বলেন সা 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 সা, শীষ বাইর এলে কিন্তু হবে না। যদি শীষ বাইর হয় তাহলে সা অক্ষর উচ্চারণ হবে না, সেজন্য জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে। সা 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 সা। আচ্ছা, যারা একদমই চেনেন না তাদের জন্য একটু ছন্দ ছন্দ বলে নেই, একটু তাদেরকে শিখে দিচ্ছি। যারা একদম চেনেন না অক্ষর তাদের জন্য এই যে সো এখানে যে বাংলায় আমরা লেখা আছে এই কথাটাই আমরা একটু ছন্দ ছন্দে বলবো, ঠিক আছে? সোজা দাগের ডানে বামে উঁচু, উপরে তিন নোক্তা, তার নাম সা, তার নাম সা। অথবা একটি দাঁতের উপরে তিনটি নোক্তা থাকলে তার নাম সা, তার নাম সা। সা অক্ষর কেমন করে পড়তে হয়? জিহ্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। জিহ্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। তো বন্ধুগণ, এইভাবে পড়তে পড়তে জিহ্বার আগাতে বলতে বলতে মুখস্থ করে ফেলতে হবে মাখরাজ একদম, না হলে কোরআন পড়ার সময় ভুল হবে, কোরআন পড়ার সময় আপনার শীষ চলে আসবে। সেই জন্য সা অক্ষর বলার সময় শীষ দেওয়া যাবে না। তো আমরা আসি এখন এই নিয়মিত পড়ায় লাইনে চলে আসি। প্রথমে বলে নিয়েছি যে সায়ের আয়াতের প্রথম রূপ হবে এইভাবে, এক দাঁতের উপরে তিনটি নক্তা। আয়াতের মাঝখানে থাকলে সাটা এইভাবে থাকবে, একটা দাঁতের উপরে তিন নক্তা থাকবে। আয়াতের মাঝখানে থাকলে পুরো সা দেওয়া থাকবে, ঠিক আছে বন্ধুগণ? তো আসি এখন বানান করব। সা জের সি, বলেন আপনার সাথে সাথে বলেন। সা পেশ সু, সা জবর সা, সা জবর সা, সা পেশ সু, সা জের সি। আমি একটু সময় নিচ্ছি আপনাদের বলার জন্য, সাথে সাথে আপনারাও উচ্চারণ করবেন, সেই জন্য আপনাদের পড়ার মাঝে আপনাদের একটু সময় দিচ্ছি। তো আমরা বানান ছাড়া কি পাইলাম? সি, সু, সা, সা, সু, সি, সি, সু, সা। আচ্ছা, আসি পরবর্তী করে। সাদের সি, সি মিলবে নুনের সাথে সিন, তাহলে সন্দে সন্দে পড়ি। সাদের সি, সি মিলবে নুনের সাথে সিন। সা পেশ সু, সু মিলবে নুনের সাথে সুন। সা জবর সা, সা মিলবে নুনের সাথে সান। জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন। নুন সাকিন কয় রকম? নুন সাকিন দুই রকম। এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন, দুই নাম্বার তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সা দুই জবর সান, সা দুই জবর সান, সা দুই পেশ সুন, সা দুই জের সিন। এই তানবিনের মধ্যে কি লুকিয়ে রয়েছে বন্ধুগণ, মনে আছে? তানবিনের মধ্যে কিন্তু একটি নুন সাকিন, যেটা অক্ষর থেকে দূরে সেটা নুন সাকিন, অক্ষর থেকে যেটা দূরে সেটা হচ্ছে নুন সাকিন, অক্ষর থেকে যেটা দূরে সেটা হচ্ছে নুন সাকিন। আচ্ছা, তাহলে আমরা আসি নেক্সট। সা জবর সা, তা জবর তা, তাহলে সা আর এনে তা, তাহলে কি হয়? সাতা। সা জবর সা, তা জবর তা, সাতা, সাতা। সা জবর সা, তা জবর তা, সাতা। সা জবর সা, তা পেশ তু, সাতু, সাতু। সা জবর সা, তা পেশ তু, সাতু। সা জবর সা, তা পেশ তু, তাহলে কি হয়? সা আর এখানে তু, সাতু। তো নেক্সট আসি। সা জবর সা, বা জের বি, সাবি, তা জবর তা, সাবিতা। সা জবর সা, বা জের বি, সাবি, তা জবর তা, সাবিতা, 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 সাবিতা। তা জবর তা, তা মিলবে সায়ের সাথে তাস, তা জবর তা, তা মিলবে সায়ের সাথে তাস। বা জবর বা, বা মিলবে সায়ের সাথে বাস। সা জবর সা, বাসা, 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 বাসা। বা বা জবর বা, বা মিলবে সায়ের সাথে বাস, সা জবর সা, বাস সা। সা অক্ষর কেমন করে পড়তে হয়? দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। জোরে জোরে স্পিড বাড়াইতে হবে, তাহলে মুখস্থ হয়ে যাবে। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। দিব্বার আগা থেকে সা অক্ষর নরম করে পড়তে হয়। তো বন্ধুগণ বুঝতে পারছেন সা অক্ষর কেমন করে পড়তে হয়। আর বিশেষ করে বলে নেই, আমরা যে তাজবিদের বইটা ক্বারীয়ানা ফাউন্ডেশনের যে তাজবিদের বইটা, তো এই বইটা আপনারা যদি চান, আপনারা যদি আমাকে মেসেজ দেন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমার প্রোফাইলে তো নাম্বার দেওয়া আছে, প্রোফাইলের উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যদি তাজবিদের বইটি সংগ্রহ করতে চান পড়ার জন্য, আপনারা কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি আমাকে আপনারা ঋণ দেন, ফোন করলে আমি ইনশাল্লাহ আপনাদের পৌঁছে দেবো আপনাদের জায়গা ঠিকানা অনুযায়ী। আপনারা এই তাজবিদের বই এবং কোরআন শরীফও আছেন, কোরআন শরীফ আছে এইভাবে করে সংকেত দেওয়া দেওয়া কোরআন শরীফ। আমরা তো আপনারা তো এখন বুঝি না যে কী অক্ষর পড়তে চাচ্ছি, আমরা পরবর্তীতে বুঝবো যখন আমরা তাজবিদে যাব। তা কোন জায়গায় এক আলিফ টান দিতে হবে, কোন জায়গায় দুই আলিফ টান দিতে হবে, কোন জায়গায় ওয়াকফা করে পড়তে হবে, থাম কলকলা, এগুলো সব আমরা শিখিয়ে দেবো এবার তাজবিদের বই সহকারে, ঠিক আছে। বন্ধুগণ, আপনারা নিয়মিত আমার এই ক্লাসের সাথে থাকেন, নিয়মিত দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারা অন্তত দু মাসের মধ্যে যারা কোরআন পারেন না, ইনশাআল্লাহ দু মাসের ভিতরে আপনারা কোরআন ষাটটা ক্লাস করলে আপনারা ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।